রূপচর্চার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে চুলের যত্ন করা। আজকে তোমাদের সাথে আমি আমার হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করব। আমি কিভাবে আমার চুলের যত্ন করি, কি কি ইউজ করি, সেই সব কিছু আজকে ডিটেলসে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। তোমরা অনেকেই আমার ভিডিওগুলোতে কমেন্ট করো যে আমার হেয়ার কেয়ার রুটিনটা তোমাদের সাথে যেন শেয়ার করি। অনেক দিন ধরেই ভিডিওটা করব করব ভাবছিলাম, তাই আজকে তোমাদের ডিমান্ডের যে ভিডিওটা ছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো হচ্ছে আমার হেয়ার কেয়ারের নানা রকমের প্রোডাক্ট। প্রোডাক্টগুলো কখন আমি কিসে ইউজ করি সেই সব কিছু আমি একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে একদম পিওর নারকেল তেল, একদম নারকেল থেকে ভাঙিয়ে নিয়ে আসা এই তেলটা একদম পিওর নারকেল তেল। এই তেলটা আমার হাজবেন্ড তার একজন পরিচিত লোকের কাছ থেকে নারকেল থেকে ভাঙিয়ে নিয়ে আসে। একদম শুধু নারকেলের তেল এটা। এই তেলটা চুলের জন্য অনেক ভালো। আর সাথে আমি এই তেলটা ইউজ করি, এটা হলো অ্যাভেঞ্জার অয়েল। এই অ্যাভেঞ্জার অয়েলটা হেয়ার ফলের জন্য খুবই ভালো। আমি একটি বাটিতে পরিমাণ মতো নারকেল তেল, তার সাথে অ্যাভেঞ্জার অয়েল নিয়েছিলাম। সাথে আমি এই ভিটামিন ই ক্যাপগুলো ইউজ করব। এই ই ক্যাপগুলো চুলের জন্য খুবই ভালো। আমার চুল যেহেতু লম্বা আর ঘন, তার জন্য আমার তেলের পরিমাণটা অনেক বেশি লাগে। বাটিতে আমি আমার পরিমাণ মতো তেল নিয়ে তার সাথে তিনটা ই ক্যাপ নিয়েছিলাম। আর এই বাজাজ আমন্ড ড্রপটা আমি অন্য সময় ইউজ করে থাকি, তবে সবসময় আমার এই নারকেল তেলটাই বেশি ইউজ করা হয়। এখন আমার তেলটা যেহেতু বানানো হয়ে গেছে, আমি তেলটা ইউজ করার আগে চুলটা ভালোভাবে জট ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর চুলটাকে দুই ভাগ করে আলাদা করে নিয়েছি। আমি যে বাটিতে করে তেলটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন আমি চুলের মধ্যে অল্প অল্প করে ইউজ করব। সবসময় তো আর চুলে তেল দেওয়া হয়ে ওঠে না, তবে আমি আমার শ্যাম্পু করার আগের দিন অবশ্যই আমি আমার চুলে তেল ইউজ করে থাকি। এই তেলটা চুলের জন্য খুবই ভালো। আমি আমার চুলে অনেক উপকার পেয়েছি। আগে আমার চুলে অনেক বেশি পরিমাণে হেয়ার ফল হতো, কিন্তু এগুলো ইউজ করার পরে আমার চুলে হেয়ার ফলটা অনেকটাই কম হয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই নারকেল তেলটা। নারকেল তেলটা আসলেই খুব ভালো। পুরোটা চুলে আমি যে পুরোটা তেল নিয়েছিলাম সেটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু আমার চুলে অল্প পরিমাণে তেল ইউজ করি না, খুব ভালোভাবে চুপচুপে করে তেল ইউজ করি। এটা আমার শ্যাম্পু করার আগের দিন রাতের বেলা ছিল। এর পরের দিন আমি আমার চুলটা ভালোভাবে শ্যাম্পু করে নিয়েছিলাম। আমি আমার চুল শ্যাম্পু করার জন্য ডাভ শ্যাম্পু আর ডাভ যে কন্ডিশনারটা রয়েছে সেটা ইউজ করি। ডাবের শ্যাম্পু আর কন্ডিশনারটা আমি ছোটোবেলা থেকে ইউজ করি। অন্যান্য শ্যাম্পু আর কন্ডিশনারের তুলনায় আমার চুলে ডাভ শ্যাম্পু আর কন্ডিশনারটাই খুব ভালো স্যুট করে, তাই আমি এটাই ইউজ করে থাকি। শ্যাম্পু করার পর আমার চুল ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি এই হেয়ার সিরামটা ইউজ করব। স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা খুবই ভালো।
স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা ইউজ করার পর চুলটা আরও বেশি গ্লসি হয়ে যায়। আমি আমার হাতে এক ফোঁটা পরিমাণে হেয়ার সিরাম নিয়েছি, এটাই পুরোটা চুলে আমি ভালোভাবে মাখিয়ে দিব। এই সিরামটা কিন্তু বেশি পরিমাণে ইউজ করতে হয় না, এটা আমি অল্প পরিমাণে নিয়ে আমার চুলে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। আমি আমার রূপচর্চার অন্য কোনো কিছু যত্ন না নিলেও আমি আমার হেয়ারের কিন্তু অনেক বেশি যত্ন নেই। আসলে আমি আমার চুলগুলোকে অনেক বেশি লাভ করি। ছোটোবেলা থেকে আমি আমার চুলের প্রতি অনেক বেশি যত্নশীল। আমার লম্বা চুল যেমন ভালো লাগে, তেমনি চুলের যত্ন করতেও খুবই ভালো লাগে। সব রকমের কাজকর্মের মধ্যে আমি সপ্তাহে একদিন হলেও আমার চুলের যত্নের জন্য সময় বের করে থাকি। ভিডিওর প্রথম দিকে তো তোমাদের সাথে এই প্রোডাক্টটাও দেখিয়েছিলাম। এই প্রোডাক্টটা হচ্ছে হিট প্রোটেকশান। আমার চুল তো এমনিতে রিবন্ডিং করা, কিন্তু আমার যখন মনে হয় আমার চুলে হেয়ার স্ট্রেট করা দরকার, যখন আমি আমার চুলে হেয়ার স্ট্রেটনার মেশিনটা ইউজ করি, তখন আমি আমার চুলে হিট প্রোটেকশান যে স্প্রেটা রয়েছে সেটা ইউজ করে থাকি। হেয়ার স্ট্রেট করলে তো চুলে ফাটা ভাব চলে আসে, এই হিট প্রোটেক্টারটা চুল যখন স্ট্রেট করা হয় তখন ফাটা ভাব থেকে অনেকটা রক্ষা করে। এটাই ছিল আমার হেয়ার কেয়ার রুটিন। আমার ভিডিওটি আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আমার ভিডিওটি আছে এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।